Comrade Salute!
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজ আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, সিপিআইএমের নেতা, সিপিআইএম পার্টির অভিভাবক বলা যায়, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় প্রয়াত হয়েছেন। তাই আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমি নিজে বুদ্ধবাবুর প্রতি গভীর শোক জ্ঞাপন করছি। বুদ্ধবাবুর শোকযাত্রার একটি কর্মসূচি আমরা হাতে পেয়েছি। আগামীকাল নয় আগস্ট পিস ওয়ার্ল্ড থেকে বিধানসভার উদ্দেশ্যে রওনা দেবে সকাল দশটা তিরিশ মিনিটে। বিধানসভা ভবনে এগারোটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত মরদেহ থাকবে। মুজফ্ফর আহমেদ ভবনে বারোটা থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত থাকবে। দীনেশ মজুমদার ভবনে তিনটে তিরিশ মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তিনটে পঁয়তাল্লিশ মিনিটে দীনেশ মজুমদার ভবন থেকে দেহদানের জন্য নীলরতন সরকারি হাসপাতালের উদ্দেশ্যে শেষ যাত্রা হবে।